হরে কৃষ্ণ। বৃন্দাবনে যে শ্রীকৃষ্ণ এক সময় দ্বারকায় গিয়েছিলেন, সেই দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী অর্থাৎ নিজের মহিষী রুক্মিণী দেবী, সে রাধারানীকে দেখে একটু হিংসা করত যে রাধারানী কৃষ্ণকে এত ভালোবাসেন, বা কৃষ্ণর মুখে শুধু রাধারানী নাম, রাধারানীর মধ্যে কি এমন আছে যে কৃষ্ণ শুধু রাধারানী নাম করেন, বা রাধা সবসময় কৃষ্ণের নাম করেন। কৃষ্ণ যদি না খান রাধারানীও না খেয়ে থাকেন। তো রুক্মিণী দেবী একদিন চিন্তা করলো, এই রাধারানীকে একটু পরীক্ষা করতে হবে যে কৃষ্ণকে কেমন ভালোবাসেন বা কৃষ্ণ রাধারানীকে কেমন ভালোবাসেন, এটুকু পরীক্ষা করতে হবে। তাই রুক্মিণী দেবী কি করলেন, রাধারানীকে একদিন একদম গরম দুধ দিলেন। ভাগবতে রয়েছে পায়েস রান্না করে গরম গরম পায়েস দিয়েছিল রাধারানীকে খাবার জন্য, কোথায় বর্ণিত রয়েছে দুগ্ধ দিয়েছিল। সেই রাধারানী গরম দুধ পেয়ে যে ভগবান পাঠিয়েছে অর্থাৎ কৃষ্ণ পাঠিয়েছে, এটি গ্রহণ করো। রাধারানী শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করার সাথে সাথে সে গরম দুধ পান করে নিল। কিন্তু এদিকে তো রাধারানী গরম দুধ পান করলো, আর ওইদিকে যেখানে ভগবান বিশ্রাম করছিলেন দ্বারকাধীশ কৃষ্ণ, সেখানে রাধা কৃষ্ণের মুখ পুড়ে গেল, জিভ পুড়ে গেল এবং হাত পুড়ে গেল, আর যেখানে যেখানে গরম দুধ পড়েছে পড়ে গেছিল সেখানে পড়ে গেল। অথচ রাধারানীর কোনো কিছু হলো না। রুক্মিণী দেবী কৃষ্ণের ঘরে গিয়া দেখেন কৃষ্ণের মুখ পুড়ে গেছে, হাত পুড়ে গেছে এবং অন্যান্য জায়গায় পুড়ে গেছে। এই না দেখে রুক্মিণী দেবী বলছেন, প্রভু আপনার এটা কি হলো? তখন রুক্মিণী দেবীকে বলছেন, কেন তুমি না রাধারানীকে পরীক্ষা করতে গিয়েছিলে যে রাধারানী আমাকে কেমন ভালোবাসে, আমি রাধারানীকে কেমন ভালোবাসি। রাধারানী আর আমি কোন আলাদা বস্তু নই, আমি আর রাধারানী একই বস্তু। রাধারানী যদি কষ্ট হয় আমারও কষ্ট হয়, আর আমার যদি কষ্ট হয় তাহলে রাধারানী কষ্ট হয়। এইভাবে রুক্মিণী দেবী যখন বুঝতে পারলেন, তখন ভগবানের চরণে ক্ষমা প্রার্থী হলেন এবং রাধারানীর কাছে গিয়েও ক্ষমা প্রার্থী হলেন, হে রাধারানী, আপনার মহিমা আমি বুঝতে পারিনি, আমার এই অপরাধ ক্ষমা করবেন। রাধারানীও রুক্মিণী দেবীকে ক্ষমা করে দিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।